কাছে পুতুল, কাছে পুতুল।
আবির মাথা ফেটে গেছে।
কি বলো, কিভাবে?
না না, কারণটা এখন কিছু জানি না, আমার মনে হয় এক্ষুনি হাসপাতালে যাওয়া উচিত। চলো
চলো। আচ্ছা, বাবা মাকে বলবো না?
আমার কি মনে হয় জানিস, মেয়েটা আমার সুখে নেই।
কি বলতেছো বাবা, লতাবু খুব ভালো আছে, সুখে আছে। তোমার এরকম মনে হচ্ছে কেন?
আমার কেন জানি মনে হয় ও যেন কিছু একটা লুকাচ্ছে।
তোমারও জেদ কিন্তু কম না।
আমি চলে গিয়েছিলাম বলে এটা বলছেন? ওটা জেদ না, অভিমান।
অভিমান? ও
বাহ, এত খাবার!
বৌমা, সব কি তুমি করেছো?
জি
ম্যাডাম, মানে আমাদের ভাবি নিজ হাতে সব রান্না করছে।
আচ্ছা আচ্ছা,
ভালোই তো, আস্তে আস্তে আমাদের বাড়ির সব বাবুর্চিদের ছাঁটাই করে দিলেই হয়। আমাদের বাড়ির বউই যখন এত ভালো রান্না করে।
মনে হয় না, আমার মনে হয় লতা কাজটা খুব আনন্দের সাথে। কি বলো লতা?
জি, রান্না করতে আমার কোনো ক্লান্তি নেই।
তাহলে তো প্রতিদিনই বৌমার হাতের রান্না খাওয়া যাবে।
না না না, ঠিকই কথা। বাড়ির বউ প্রতিদিন রান্নাঘরে যাবে? একদিন করেছে ঠিক আছে, প্রতিদিন রান্নাঘরে যাওয়া এটা কোনো কাজের কথা না, আর এটা এ বাড়ির নিয়মও না।
আস্তে আস্তে কোনো নিয়মই কি আর থাকবে এবারে?
শোনো ভাড়া, মানুষের নিয়ম সৃষ্টি করে, আবার মানুষের নিয়ম ভঙ্গ করে।
তোদের এসব নিয়ম কানুন তো দেখি খুবই হরেবল।
আচ্ছা, তোমরা কি শুধু কথাই বলে যাবে নাকি খাবে? আবার তো খিদে পেট চোচো করছে।
বাবা, আপনি পরোটাটা দেন, উনি বলেছে আপনি পরোটা পছন্দ করেন।
হ্যাঁ মা।
না না বৌমা,
থাক না মা, খা।
ভাড়া, আমাকে পরোটা দাও।
তোমাকে খেতে হবে না, এমনিতেই মোটা হয়ে যাচ্ছ।
বাবা খেতে পারবে, আর তোর জামাই এত ইয়াং মানুষ, সে খেতে পারবে না।
আরে খাও খাও, আজকে বাধা দিস না।
কেন, আজকে কি বিশেষ দিন?
অবশ্যই বিশেষ দিন, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা করছি। আচ্ছা, তুমি কি বলতে পারো শেষ কবে আমরা একসঙ্গে নাস্তা করেছিলাম? সে তো মনে হয় বছর দশেক আগে হবে।
আসলেই তো বাবা, অনেকদিন হলো আমরা এরকম একসঙ্গে খেতে বসি না।
আমার কিন্তু স্পষ্ট মনে আছে, আমাদের বিয়ের সময় আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। তখন এই আবির, আমার আবির কিন্তু চারটা রোস্ট খেয়েছিল।
আর আপনি যে পুরো খাসিটা খেয়ে ফেলেছিলেন সেটা কি?
তুমিও বসে পড়ো মা।
না বাবা, আপনারা সবাই খাওয়া শেষ করেন, তারপর আমি বসবো।
আহা, সেটা ভালো দেখায় না, একসঙ্গে বসো খাই।
হ্যাঁ,
লতা বসো বসো।
আমাকে একটা ডিম ভাজি দাও তো।
এই আমাকেও একটা দিও।
বাবা এই যে।
দাও দাও, ওদের দুজনেই ডিম ভাজি খুব পছন্দ, দুজনকেই দাও।
আমার পছন্দ না হলে একটু দিও।
আমাকে একটা দিও।
সেই ডিম ভাজি কবে খেয়েছিলাম আমার মায়ের হাতের, এরপরে সেরকম ডিম ভাজি আর খেতেই পাইনি। খেয়ে দেখি তো কেমন হয়েছে। বাহ, চমৎকার, একদম আমার মায়ের হাতের ডিম ভাজি মনে হলো।
খুব সফট হয়েছে তো।
খাওয়ার সময় এত কথা বলতে হয় না, আর খেয়ে নে, সব ঠান্ডা হয়ে যাবে তো।
আর কোনো কথা না, সবাই নিশ্চিন্ত মনে খেতে থাকো। আর আমাদের সবার পক্ষ থেকে লতা মাকে বিশেষ ধন্যবাদ।
তালি দিতে হবে নাকি?
দাও না, দিলে তো মন্দ হয় না।
আচ্ছা দাঁড়াও, আমি দিই। Thank you.
এই সময় কে ফোন দিল?
এই এখন তুমি ফোন ধরবে না বলছি।
দেখি না কে ফোন দিল। হ্যালো, কালকে তোমরা কি হাসপাতালে গিয়েছিলে?
হ্যাঁ।
সিটি স্ক্যান করিয়েছ?
হ্যাঁ করিয়েছি।
হুম। ডাক্তার এহতেশাম আমাকে ফোন দিয়েছিল, বলল তুই যেন ওর সঙ্গে দেখা করিস।
ঠিক আছে করব।
তোকে কে বাড়ি দিয়েছিল?
বাড়ি মানে?
না মানে জানতে চাচ্ছি যে তোকে মেরেছিলটা কে?
কি আসছে, কে মারবে? আমি আমি সিঁড়ি থেকে পড়ে গেছি।
তুই কি ভেবেছিস ডাক্তার আমাকে কিছুই বলেনি? মিথ্যে বলছিস কেন আমার সঙ্গে? ফারা, জামশেদ, আবির কিভাবে আহত হয়েছিল?
ইয়ে মানে বাবা, আচ্ছা থাক, বাদ দাও না।
তোমরা কেউ সত্য কথা বলছো না আমার কাছে। লতা মা, তুমি বলো কালকে কি হয়েছিল?
বাবা,
ওকে আমি বলছি, আমার মাথায় একজন ঢিল মেরেছিল।
কি বলছিস বাবা, তোকে ঢিল মেরেছিল কেন?
ওকেই বলতে দাও, বল শুনি।
তুমি আমার ছেলেকে এভাবে জেরা করছো কেন? ওর কি দোষ?
নিশ্চয়ই কোনো দোষ ছিল, না হলে কেন খামাখা একজন তার মাথায় বাড়ি দেবে?
আমার কোনো দোষ ছিল না বাবা।
তাহলে কার দোষ ছিল?
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো বাবা, কেউ যদি আমাকে মেরেও ফেলে না, তখনও তুমি বলবে যে আবিরেরই বোধহয় কোনো দোষ ছিল।
শোন, সব কিছুরই কোনো না কোনো কার্যকারণ থাকে।
তুমি আমাকে সবসময় এত দোষী মনে করো কেন বাবা?
কারণ তুমি তাই।
না, আমি তাই না।
তুই তো এখন আমাকে কারণটাই বলতে পারলি না।
আমি রাস্তার পাশে একটা দোকানে চা খাচ্ছিলাম, ওখানে একটা ছেলে লতাকে ডিস্টার্ব করছিল।
কোথায় চা খেতে গিয়েছিলি?
রাস্তার পাশে টং দোকানে।
শুনলে, তোমার ছেলে রাত বারোটার পরে তার বউকে নিয়ে রাস্তার ধারে বস্তির ছেলেদের সাথে টং দোকানে চা খেতে গিয়েছিল।
বাবা,
মানুষ ঘরে আসে শান্তির জন্য, আর আমি ঘরে এলে প্রতি মুহূর্তে প্রতিক্ষণ তোকে নিয়ে আমার উৎকণ্ঠায় থাকতে হয়। এখন তো এখন তো আরো ভয়, তোর সাথে আরো একটা মেয়ের জীবন জড়িয়ে গেছে। তুই তো তাকে ভালো রাখতে পারছিস না, ভালো তো রাখতে পারছিসই না, বরং তার নিরাপত্তাটুকু দিতে পারছিস না। This is too much, Abir. Please, please behave yourself. I cannot take it anymore.
পারে শুধু একটাই, ভাঙচুর করতে। আমার
তুমিও কম না, যেমন তার বাবা তেমন ছেলে।
বাবা, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই সাহেব?
জি আমি তো আছি ভালোই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি। শুনলাম আপনি নাকি অসুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হয়েছিলাম, এখন ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বলুন, আপনাকে কি সাহায্য করতে পারি?
না ভাই সাহেব, বলছিলাম আমার বাকি টাকাগুলো কবে পাবো?
বাকি টাকা আর কি বলেন, পুরো টাকাই তো পাওয়া যাচ্ছে না।
মানে
মানে আর কি, আপনার পুরো পনেরো লাখ টাকাই এখন কাগজ হয়ে গেছে।
কি বলেন আপনি? এই না ওখান থেকে চার লক্ষ টাকা বের করা গেছে।
কে বললো আপনাকে এসব কথা?
আমার শালা কামাল বলেছে, ওই তো চার লক্ষ টাকা ওখান থেকে তুলে আমার অসুস্থতার সময় খরচ চালিয়েছে, মেয়ের বিয়ের সময় টাকা দিয়েছে।
আরে না না, সব কাগজ আমার কাছে আছে, আপনি চাইলে এসে চেক করে যেতে পারেন। কোনো কিছু তো বিক্রি করা যায় না। হয়তো কামাল সাহেব অন্য কোনোভাবে টাকা ম্যানেজ করছে, আপনারা সত্যটা বলে নাই, আপনি ঘাবড়ে যাবেন এই আর কি। তা ভাইজান ঠিক আছে, এক সময় সময় করে আইসেন, আইসা দেখে দেন। রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
হ্যালো।
কেন ফোন করেছো?
না মানে আপনি কোথায়?
কি দরকার সেটা বলো।
বাসায় আসবেন না?
না, আমি আর আসবো না।
কি বলছেন আপনি এসব?
যা বলছি ঠিকই বলছি, আমি আর আসবো না।
শুনেন,
তোমার আরো কিছু বলার আছে?
বাসায় চলে আসেন।
আরে বললাম তো আসবো না।
আচ্ছা আপনি কোথায় সেটা বলেন।
কেন, কি দরকার?
আপনি বলেন না আপনি কোথায়।
যেখানে আমি যাই।
আমাকে নিয়ে যে গিয়েছিলেন সেখানে?
না,
আচ্ছা আমি আসছি,
কোনো দরকার নেই।
আমি আসছি ব্যাস।
না, তুমি আসবে না।
তাহলে আপনি চলে আসেন প্লিজ,
দেখি,
আমি আপনার জন্য অপেক্ষা করব।
আমার ওই বাড়িতে আর যেতে ইচ্ছে করে না।
আমার জন্যও না,
তুমি কি আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে চাচ্ছ?
আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা ধরে নিন। আপনি আসেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি। বান্ধবী তুই?
হ্যাঁ রে, চলে এলাম।
খুব ভালো করেছিস, তোর এতদিন পরে আমার কথা মনে হলো।
এই তো, তুই কেমন আছিস?
আমি ভালো, তুই বস। তুই ঢাকায় কবে আসলি?
এই তো মাসখানেক হয়।
তুই ঢাকায় এসেছিস তুই আরো আগে, আমার সঙ্গে দেখা করতে আসলি না কেন আগে?
আরে অনেক ঝামেলা ছিল, যে হোস্টেলে উঠেছিলাম ওটাতে একটু ঝামেলা ছিল রে।
হোস্টেলে? তুই না তো চাচার বাসায় উঠেছিস।
চাচার বাসায় কি বেশি দিন থাকা যায় নাকি? সেটা তো অনেক আগেই ছেড়ে দিয়েছি।
তুই কতদিন থাকবি ঢাকায়?
আছি বেশ কিছুদিন, আমার তো ভালো একটা জব হয়েছে।
তাই নাকি? কিসে জব হয়েছে, কোথায়?
আরে বাবা বলবো বলবো, আগে তো শ্বশুর বাড়িটা দেখিনি। বাবা কি সুন্দর, অনেক বড় লোক তাই না?
হুম, অনেক বড় লোক।
তুই তো রানীর হালে আছিস।
হ্যাঁ, রাজরানীর মতোই আছি।
সে কি হতাশা কেন?
কই না,
এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি।
ঠিকই বলেছিস, আমি আরো চাই, আরো অনেক চাই। চা খাবি তো না?
হুম, খাওয়া যায়।
খাদেম ভাই, খাদেম ভাই,
জি আপা।
খাদেম ভাই, চা দিবেন একটু এদিকে।
আচ্ছা আপা দিতেছি।
কামাল।
দুলা ভাই, দুলা কি হয়েছে দুলা ভাই?
কামাল, তোমার তোমার এই ঋণ আমি কি করে শোধ করব?
আচ্ছা দুলা ভাই কি হয়েছে আমাকে খুলে বলেন।
তুমি আমার চিকিৎসার সব টাকা তুমি দিয়েছো কামাল।
হ্যাঁ দুলা ভাই, এই টাকা তো আপনার শেয়ারের টাকা থেকে দিচ্ছি।
মিথ্যে বলো না কামাল, আমি ব্রোকারেজ হাউসে ফোন করেছি তো, আমি সব শুনেছি।
ইয়ে দুলা ভাই আসলে হয়েছে কি,
কামাল, আমি তোমার ঋণ কি করে শোধ করব বলো?
আচ্ছা দুলা ভাই, আপনি কি আমার জন্য কম করেছেন? তার তুলনায় এটা তো কিছুই না। এই যে আমি কামাল এত দূরে আসতে পেরেছি সব তো আপনাদের কারণেই, তার তুলনায় এটা কিছুই না দুলা ভাই।
কামাল, আমি আমি তো কপর্দক শূন্য, আমি তোমার ঋণ শোধ করব কি করে ভাই?
দুলা ভাই আপনি একদমই চিন্তা করেন না, আপনি দেখবেন একদিন না একদিন কিভাবে যে ঋণ শোধ হয়ে গেছে আপনি টেরই পাচ্ছেন না। আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি, এখন সব চিন্তা আমার।
আপনার ভাই প্রতিদিন রাতের বেলা রুমের দরজা বন্ধ করে রাখে, ভেতরে উনি কি করেন আমি জানতে চাই।
তোর কি লতার সাথে কিছু নিয়ে ঝগড়া হয়েছে?
কেন এই কথা জিজ্ঞেস করছিস কেন?
লতাই সবাইকে জিজ্ঞেস করছে তুই সারাক্ষণ কেন দরজা বন্ধ করে থাকিস।
হোয়াট?
কিছুই তো হলো না।
হুম, সেই তো ভাবছি।
তাহলে কি আমরা হেরে যাব? আপু আপনারা তাকে একটু বোঝান না।
হ্যাঁ, সে আমরা বোঝাবো।
হ্যাঁ লতা, হুম আমরা বোঝাবো। আর একদিনে তো সব ঠিক হয়ে যাবে না, সময় লাগবে। হ্যাঁ।
Kacher Putul, কাঁচের পুতুল।